আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত। প্রিয় দেশবাসী, একটি জরুরি বার্তা দেওয়ার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। জরুরি বার্তাটি হলো যে মাইলস্টোনে বিমান ক্রাশ হয়েছে, যে সমস্ত ছাত্র ছাত্রী মারা গিয়েছে, মিডিয়া এবং যে চ্যানেলগুলা সঠিকভাবে কতজন মারা গিয়েছে, কতজন আহত হয়েছে সঠিকভাবে তথ্য দিতে পারতেছে না। আমি সেই দৃষ্টিকোণ থেকে প্রিয় বাংলাদেশ এবং ঢাকা শহরের মাইলস্টোন কলেজের শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকদের আমি দৃষ্টি আকর্ষণ করছি যে যে সমস্ত সন্তান এবং ছাত্রছাত্রী নিখোঁজ পাওয়া যায় নাই, পিতামাতা অভিভাবকরা আপনারা যারা আছেন, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে একটা জায়গার মধ্যে একটি সম্মেলন করুন যে আমার সন্তানকে আমি পাই নাই, তাহলে আসল রিপোর্টটি বের হয়ে আসবে। এই বোয়া চ্যানেল এবং মিডিয়া সঠিকভাবে তথ্যগুলা প্রচার করতে পারতেছে না, তারা জানি না কিসের স্বার্থে। তাই যে সমস্ত অভিভাবকরা আছেন, আপনারা সবাই এক একসাথে একত্রিত হয়ে আপনাদের সন্তানের কাউন্ট হিসাবগুলো সংরক্ষণ করে যত দ্রুত সম্ভব আপনারা এই উদ্ধার কাজকে সহজ করুন, অন্যথায় আদারওয়াইজ আপনারা কোনোভাবেই এই হিসাব মেলাতে পারবেন না। আমি এই ঢাকাবাসী এবং মাইলস্টোন কলেজের ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা যারা অভিভাবকরা আছেন, আপনারা সবাই একত্রিত হয়ে আপনাদের সন্তানকে আওয়াজ তুলুন যে আমার সন্তানকে আমি পাই নাই। এভাবে আওয়াজ তুলুন আর বলুন আমার সন্তান কোথায়, আমার সন্তান কোথায়, এভাবে লিস্ট দিয়ে দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আসল সত্য ঘটনা। এই বলে আজ আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।